আসসালামু আলাইকুম। যদি শুনেন আগামীকালকে কিয়ামত, যদি ডেট ফিক্সড হয়ে যায়, তাহলে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কাফনের কাপড়ের দাম বৃদ্ধি করে দিবে। এদিকে ফেনীতে, তারপর কুমিল্লাতে বন্যা পরিস্থিতিতে মানুষ মৃত্যুর সাথে লড়াই করতেছে। বাড়ি ঘর কোথায় কি কোনো অবস্থা খুবই খারাপ। ছোট ছোট বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে। স্পিড বোট কেনার জন্য যায়, যে স্পিড বোট বিশ হাজার টাকা দিয়ে ভাড়া পাওয়া যায় তো দশ হাজার টাকা, ওটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, যেটা ভাড়া পাঁচ হাজার ওটা ভাড়া হচ্ছে দশ হাজার। এ হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। খাবার কিনতে যান, খাবারের দাম বৃদ্ধি। নৌকা ভাড়ার জন্য যান, অনেক জায়গায় বোট ভাড়াও দেয় না, বলে যে একবারে কিনতে হবে। আর অনেক জায়গায় ভাড়ার দাম দিয়ে একটা বোট কেনা যাবে, এরকম পরিস্থিতি। তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। কথা বলার মতো আমার মানসিকতা নাই। এই বাংলাদেশে যদি কিয়ামতের ঘোষণা করা হয়, তাহলে কাফনের কাপড়ের দাম বাড়বে, আতরের দাম বাড়বে, কি জানি বলে দিদি, কি জল জানি, গোলাপ জল, ওটার দাম ডাবল হবে। এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। আর এদিক দিয়ে ডাকাতের আক্রমণ, মানুষ জান নিয়ে বাঁচতে পারতেছে না। মানুষকে উদ্ধার করার জন্য রেস্কিউ টিম যায়, তাদেরকে ধরে মারধর করে তাদের জিনিসপত্রগুলো রেখে দেয়। দূর থেকে যে মানুষগুলো যায়, তাদের কি এখানে বাপদাদার সম্পত্তি আছে ওগুলো রক্ষা করার জন্য যায়? এরা মানুষকে বাঁচানোর জন্য যায়, হেল্প করার জন্য যায়। মুসলমান ভাইদেরকে দরদ ভিতরে ইমানি শক্তির কারণে এরা যায়। এদেরকে ধরে টাকা পয়সা, তারপর ত্রাণ মান সবগুলো গাড়ি আটকায় রেখে দেয়। এগুলো কেন করেন ভাই? না ছাত্রলীগ করেন, আওয়ামী লীগ করেন করেন, কিন্তু এগুলো করার তো কোনো মানেই না। ভালো মানুষরা কখনো এগুলো করতে পারে না। এগুলো যারা সন্তান যারা আছে রাস্তায় জন্ম হয়েছে হেরার মতো, আমরা রাস্তা রাজপথ থেকে জন্ম নিয়েছি ওরকম আর কি, যে তাদের সন্তান, তাদের বাহিনী।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা।
আর হচ্ছে যে যে বাসা ভাড়া আগে দুই হাজার তিন হাজার টাকা, নোয়াখালীর দিকে, নোয়াখালীর ছেঁচড়া এগুলা একটা বাসার ভাড়া দিছে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা
মানুষ এমনিতেই টাকা ছাড়া নিজের বাড়ি ঘর, ঘরের মধ্যে একজন দেখলাম আমি পনেরো জন বিশ জন, এক ঘরে চার পাঁচজন থাকা যায় সর্বোচ্চ, এরকম করে বিশ জন মানুষও ছিল কয়েকদিন।
আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
আর নোয়াখালী ছেঁচড়া এগুলা কিছু আছে, এগুলারে এগুলো নিয়ে কথা বলতে আমার লজ্জা হয়।
আস্তে আস্তে।
এই জন্য নোয়াখালীর মানুষ যে ছেঁচড়া, এগুলার মতো ছেঁচড়া আর নিচু মনের মানুষ সারা বাংলাদেশের কোনো জেলাতে নাই।
এ এ এ ভাইজান ভাইজান এ
আমি নিয়ত করছি এখনো বিয়ে শাদী করি নাই, ইনশাল্লাহ নোয়াখালীতে কোনো বিয়ে করবো না। যদি আমার বলে বিশ কোটি টাকা দিবো, সুন্দরী একটা মেয়ে, তাও আমি নোয়াখালীতে বিয়ে করবো না।
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন।
নোয়াখালীর মানুষ হচ্ছে এক নাম্বার ছেঁচড়া। এই বাসা ভাড়ার দাম পর্যন্ত বাড়াই দিছে, এগুলো বড় লোক খাইসটা এগুলো, সি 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 সি। আর ডাকাত যায় যেখানে পাইবেন এগুলোরে ধরে একদম সাইজ করে ফেলবেন।
একটু দেন না
এগুলো মানুষের দুঃসময়ের সময়ের কেন্দ্র করে এটা ফায়দা হাসিল করার চেষ্টা করতেছি, ডাকাতগুলোরে সাইজ করা দরকার।
কাপড়, শুকনা কাপড়।
তো আজকে পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে।